জি, আপনারা তো মেঘে ফাইলিছে ওলা ইয়ো খিলা লাগে আম্মা ওলা আপনার।
খুবই ভালো লাগে দেখো, জীবনের প্রথম দেখছি মসজিদ আর নামাজ পড়লাম, আল্লাহ পড়াই যায় এত বড় মসজিদ।
মাস
আল্লাহ সৌভাগ্য করছে পড়ছি নামাজ, তারপর ইয়া পার করাইছি আল্লাহ আনছে।
মাস।
হইলা।
ভালো লাগছে, ভালো লাগছে, নাইস,
Nice. Oh my English.
ভালো লাগছে, আব্বা হোকাতে আপনি হোকা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
<laughs> না না।
বারবিজ দেখলাম, পানির বাড়ি দেখলাম,
হ্যাঁ
সব দেখতে আইলাম, ট্রাক্টর দিয়ে
হ্যাঁ।
বাদে
সুড়ঙ্গ মতো দেখলাম।
<laughs>
সাগরে দিয়ে আসে।
হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আজকে ওই আমি আমার ইয়ের দায়, শাশুড়ির দায় একটা হুইল চেয়ার আনছি। ও তো আপনারা দেখাইলাম ওলা তান্ডে লইয়া ইয়ে আপনার ওই বেড়ানি যাইমু। তো অনেক সময় ইয়ে করা লাগে আপনার, ও একটু সময়ের লগে মানে কোপ করতে গিয়া মানে একটু ইয়ে হয়। তো তার কিছু সমস্যা আছে পাওয়ার মাঝে, তো যার লাগি আপনার ওটা আনছি, তো দেখাইলাম আপনারা। তো এতে একটা জিনিস হয় যে কোনোখানো গেলে বা স্পেশালি যে আমরা ইয়েত যাইমু আপনার সৌদি যাইমু তারারে লইয়া উমরাত, তো অনেক সময় গ্রুপের লগে ইয়ে করতে আপনার অসুবিধা হয়, খুব করতে অসুবিধা হয় তারার লগে একসাথে ইয়ে মিলাইয়া তে ইয়ে হইব আপনার। যে সময় ফার্তা নাই ইয়ে করবা ওরা ও সময় ওটা ইউজ করিমু, আর যে সময় ফারিবা তো ইয়ে তো আপনার দেখাইলাম। এটা দশ কেজি ওজন, পাক্কা বার আছে। তো হইল কি একশো চেয়ার। তো বক্স ইটারে নষ্ট না কইরা আমরা আপনার বক্স রাখি দিমু হিটারে, তখন ওই বকিতা আপনার যে সময় আমরা ইয়ে যাই অন্য দেশও যাই, যে সময় তারারে লইয়া বা সৌদি যাইমু তখন ইয়ে করিলাইমু আপনার ওই ও বক্স আবার ঢুকাইয়া ওটারে মানে স্টিকার লাগাইয়া ফারজাইল স্টিকার লাগাইয়া ওটা ইয়ে করে দিমু, ওই দি দিমু। তো দেখলাম আপনার দশ কিলো ওজন, ওখন তো বাক্কাও বার দেখি আর এটা লাগে তো। আচ্ছা এগুলোর ভিতরে ইয়ে দেখলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ। ও দেখোকা ওলা ইয়ে আপনার ওই চেয়ার।
আম্মাজি।
আপনার চেয়ার রেডি হয়ে গেছে কি? ওলা আপনার আউকা বইন দেখি বিসমিল্লাহ করুক। আলহামদুলিল্লাহ। তো এই চেয়ার রেডি হয়ে গেছে কি দেখলা আপনারা? Okay okay let's get ready to go. এই এই মুহূর্তে আমরা ওল্ড গেট আছি। ওই দেখুকা, এখানে ওই আমরা <coughs> বাঙালি বাংলাদেশি মসজিদ, ইস্ট লন্ডন মস্ক, ওখানে আইসি জুম্মার নামাজ পড়ার। সাথে আমার শ্বশুর শাশুড়ি তারা আসেন, ওখানে দেখাইলাম আপনারা।
Our life. We should know that parents have rights legally. In law, parents have right to be consulted. They need to consult, these are the topics we are teaching your children. But we know many times they don't take your consultation for every situation. So protect your children not only by shielding them, but also by equipping them with Iman. They are aware of halal and haram and are able to protect desires with halal boundaries.
বা খুব ভালো লাগে, খুব আইলাম লন্ডন আইলাম, আইয়া সব কিছু দেখলাম, ভালো লাগে, সব ভালো লাগে। বড় কত বড় মসজিদ, কত বড় মসজিদ, জীবনে বা না দেখতাম, দেখলাম আজকে।
ইয়ে হইছে ওই জীবন ফয়লা ইয়া মসজিদ জুম্মা নামাজ পড়িছ নাই নি ভালো লাগে।
জুম্মার নামাজ পড়ছি, জুম্মার নামাজ পড়ছি, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
জীবনে পয়লা।
জানাজাও পড়ছি, জানাজাও পড়ছি আমরা।
ও জানে না নামাজ।
হুম,
ঠিক আছে ওলা
না,
এই যে কিলা লাগে আপনার মানে লন্ডন আইয়া ওলা?
খুব না, ওখানে খুবই ভালো লাগে। আটায় শরীরের অবস্থা মোটামুটি ভালো আছে।
এই যে যে আজকে ট্রেন উইন সোর্স হইন
ট্রেন চললা, ট্রেন চললা, জানাজা করলাম,
এই যে এই যে
বন্ধ সব দিক দিয়ে ভালো লাগে ইনশাল্লাহ।
যে
কত বড় মসজিদ দেখলাম, নামাজ পড়লাম, আল্লাহ দেখাইলাম।
হ্যাঁ।
যাই হোক, আমরা এখন আস্তে আস্তে ওধারে যাই কি।
জীবনে তো বাদ হলো না এই মসজিদে নামাজ পড়তাম, কোনোদিন আশা করছিও না।
জি জি। হ্যাঁ।
আইও।
হয়। আমরা যাও।
আমরা ওই এখানে এই ফান্ডের কাছে আসছিলাম, এখানে টাকা টাকা পে করছি, তারপরে আঙ্কেলের ফ্লাইটটা ফিক্স হয়েছে, এই আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী হোয়াইটচ্যাপেলের রানী সুপার স্টোর রিওপেনিং উপলক্ষে আমরা দিচ্ছি চাল, তেল, ডাল ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের অবিশ্বাস্য ছাড়। সাথে দিচ্ছি বোয়াল মাছের সুপার অফার। দুইটা বোয়াল মাত্র পঁচিশ পৌন্ড, দুইটা আইর মাত্র পঁচিশ পৌন্ড, এছাড়া দুইটা মিগেল মাত্র পনেরো পৌন্ড। এছাড়া প্রতি মাছও কিলোতে হাফ প্রাইস। কেসকি ছোট মাছ, এনি সাইজের ছোট মাছ block four four five pound. Family paratha two packet only four ninety nine. এছাড়া অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসও হাফ প্রাইস। দেরি করবা না, স্টক সীমিত। হোয়াইটচ্যাপেলের রানিজ সুপার সেল। সব ধরনের মাছ হাফ প্রাইস, রুই, মৃগেল, বোয়াল, কাতলা।
ইউটিউব ভিডিও করি।
জি হয়।
ও জি না, এটা প্যাকেট করা, এটা খোলা, এটা না।
দুই জাতি দুইটা দিবেন।
বোয়ালাই জি না।